নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল দশটা। আজ হচ্ছে পৌষ মাসের শেষ দিন, অর্থাৎ পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তিতে আমাদের বংশের রীতি আছে, বংশের সবাই মিলে কোনো একটা জায়গায় গিয়ে পিকনিকের মতো করা। তো এটা বহু যুগ থেকে হয়ে আসছে আমাদের বংশে, তাই এখনও এই রীতিটা আমরা এখনও চালু করে রেখেছি। তো কোথায় আর করতে যাবে তাই ভেবে বহু যুগ থেকেই এটা আমাদের এই কাছেই দিদি ঠাকুরের মন্দির আছে, ওই মন্দিরে মহোৎসবের মতো করা হয়। তো সেটাও সেই উপলক্ষে আজকেও করা হচ্ছে। আগে তখন ভাত তরকারি করা হতো, কিন্তু এখন খিচুড়ি, টক, তরকারি এসবই করা হয়। আর দেখো একটা পুরো মাঠের মধ্যে বাগান, সেই বাগানের মধ্যে দিদি ঠাকুরনের মন্দির, সেইখানে আমাদের সবাই চলে এসেছি। আর এখানে কাকিমা বসে মুড়ি খাচ্ছে, পুজো টুজো দিয়েছে তারপর। আর দেখো পুরো বাঁশ বন, বাঁশ বনের ভিতরে একটা মন্দির, তো সেইখানে সেখানে আমাদের এসে মহোৎসবের মতো করা হয়। আর দেখো এখানে মেলাও বসেছে, মেলা বসেছে, জেলাপি, চপ, সিঙ্গারা সবই ভাজাভুজি চলছে। এদিকে ছেলেদের খেলার জন্য সেই লাফিংগুলো বসেছে, সব কিছু বসেছে। আর এখন লোকজন তেমন ভিড় হয়নি, এখন এগারোটার মতো বাজছে, দশটা এগারোটার মতো বাজবে। তারপর দেখো আমি এদিকে চলে এলাম। তো এখানে যে আশ্রমটা রয়েছে ওই আশ্রমের জেঠুও এখানে মহোৎসবের মতো করে থাকে। তো আমাদের দুটো ফ্যামিলি, মানে দুটো আর কি, আমাদের ফ্যামিলিটা করা হয় আর জেঠু মিলে কিছু মানুষকে মোটামুটি তিন চার হাজার মানুষের খাওয়ার আয়োজন করা হয়। তো এখানেও খিচুড়ি, তরকারি, টক হচ্ছে। আর আমি কড়াইটা দেখে অবাক হয়ে যাচ্ছি, কত বড় কড়াই, আর খুন্তিটা যে সব থেকে বড়। তো ওইদিকে একটা বড় কড়াই হচ্ছে, এদিকে দেখো আরেকটা কড়াই হচ্ছে, আর এদিকে দেখো তিন ডেকসি আর কি তরকারি নামানো হয়ে গেছে। তো সব কিছুই এখন উনানে হচ্ছে, এখনও শেষ হয়নি। আর এদিকে দেখো ঠাকুরতলাতে এই সামনেটা দেখো, খিচুড়িগুলো রাখার জন্য এখানে একটা জায়গাটাকে বাঁধিয়ে রাখার মতো হয়েছে। তো তারপর ওটাকে ধুয়ে দিয়ে তার মধ্যে ত্রিপল পেতে দিয়ে দেখো খিচুড়িগুলোকে ঢেলে রাখা হয়েছে। কত খিচুড়ি হয়েও গেছে। তারপর কালারটা দেখো কি সুন্দর লাগছে, ঠাকুরের প্রসাদ এটা। তো খিচুড়িটাকে ঢেলে রাখা হয়েছে, ঠাকুরের মহাপ্রসাদ এগুলো মা দিদি ঠাকুরের। তো তারপর আজকে আমাদের এখানে কীর্তন গান হবে, তো প্রচুর লোকজন জড়ো হয়ে যায়। এখন মোটামুটি লোক এসে পৌঁছায়নি। আর এদিকে দেখো নিচেতে আমাদের রান্না বান্না হয়ে গেছে, টকটা হয়ে গেছে, খিচুড়ি একটা বড় গামলাতে হয়ে গেছে, আর গুড় করার যে গামলাগুলো হয় ওইগুলোতে হয়ে গেছে। এখনও তিনটে কড়াইয়ে চেপেছে দেখো। আর এখানে অর্ক দেখো আর খুন্তিতে করে নাড়ছে। আর এটা হচ্ছে আমার একটা ভাসুরের ছেলে, ও করছে। তো দুই ভাই মিলে দেখো খিচুড়িটাকে ঘাঁটছে। আর দেখো আস্তে আস্তে কিন্তু লোক জড়ো হতে শুরু করেছে। আর সবাই দেখো কীভাবে ছুটে বেড়াচ্ছে জায়গাতে বসবে বলে। আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো পুজো হয়েছিল, তো ততক্ষণ অবধি উপোস করেছিল, শেষে ও জায়গা না পেয়ে মুড়ি খাওয়ার জন্য বালতির মধ্যেই মুড়ি নিয়ে চপ নিয়ে নিয়েছে। তো বালতির মধ্যেই মুড়ি বাকি এখন চপ দিয়ে খাচ্ছে। আর এদিকে অর্ক একটা জেলাপি খাচ্ছে। আর আমি বলছি তোমার এই ভিডিওটা আমি করে রাখবো, কালকে আমি ফেসবুকে ছাড়বো। তো সেটাই বলছিলাম, আর সবাই ওর খাওয়া দেখে হাসছে। তো তারপর দেখো বন্ধুরা ফাইনালি সবাই খেতে বসে পড়েছে। আর দেখো কিন্তু এবার প্রচুর লোক জমায়েত হয়ে গেছে। এদিকে দেখো কিছু মানুষ খেয়ে চলেও গেছে, আবার কিছু মানুষ বসেছে। পিছনেও দেখো কত লোকজন জড়ো হয়েছে। আর এদিকে টক দা রয়েছে। তো আমাদের এখানে খিচুড়ি, পায়েস, টক, তরকারি সবই দেওয়া হয়। এই দেখো এদিকেও প্রচুর লোক এখনও জড়ো হয়েছে, কিছু মানুষ খেয়ে দিয়ে চলে গেছে, এখনও কিছু মানুষ খাওয়া দাওয়া করছে।
তো তারপর দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর মাঠের ভিতর দিয়ে একদম পুরো মাটির রাস্তা, আর পাশেই আমাদের নদী। দেখো নদী একদম পুরো শুকিয়ে গেছে, নদীতে মানুষ এখন চাষ করছে ট্রাক্টরে করে। আর এই দেখো পুরো একদম মাটির রাস্তা, আর দুদিকে কাশফুলের বন, মানে আর কি পুজোর সময় তাহলে এইদিকে এলে আর কি পুরো কাশফুল ফুটে থাকে, দারুণ সুন্দর দেখতে লাগে। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের নদীটা দেখো একদম পুরো শুকিয়ে গেছে, একদম পুরো ঘাস বেরিয়ে গেছে নদীর উপরে, পুরো মাটির রাস্তা। এদিকে দেখো সর্ষে ফুলের বাগান, আর এদিকে দেখো একদম পুরো মাঠ আর বাঁশ বনের ভিতর দিয়ে রাস্তা। অনেকটা যেহেতু বাড়ি থেকে দূরে, তাই তোমাদের দাদাভাই বাড়ি আসছিলো, তার জন্য ওর সঙ্গে আমি মোটর সাইকেলে বাড়ি চলে এলাম। আর অর্ক কিছুতে মোটর সাইকেল এলো না, ও গাড়িতে আসবে। এখন চারটের মতো বাজছে। আর এদিকে দেখো কাদাও হয়েছে প্রচুর। তো আজকে আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।